আমরা নিয়ম 1-এ যাব। শব্দের ভিতর যদি রজাত র বা রেফ থাকে, সেখান থেকে আমরা পৃথক করব, মানে সেখান থেকে আমরা কাট দিব। কখনো সূত্রের রজাত বসবে না, সেখানে বিসর্গ বসাবো। আমরা একটু উদাহরণে যাই। অন্তর্গত, অন্ত বিসর্গগত, অন্তর্গত। অহরহ, র আছে, এখান থেকে আমরা পৃথক করব। অহ বিসর্গ, অহ উচ্চারণ হয়ে যায়, রহ অহ হয়ে যায়, এই জন্য অহ বিসর্গ অহ। অন্তর্যামী রেফ আছে, অন্ত বিসর্গ জামি। দূরা, দু বিসর্গ আ। তবে আমরা সবসময় খেয়াল করব প্রথম অক্ষরটা যেন একটু পূর্ণ অর্থ থাকে। দ্বিতীয় নিয়ম ফলো করব, শব্দের ভিতর স আজাত, তালব্য স, মূর্ধা স, দন্ত স, সজাত যদি থাকে তাহলে আমরা সেখান থেকে পৃথক করব এবং সেখানে বিসর্গ বসাবো। এটা খুবই শর্টকাট নিয়ম, আমরা বইয়ের কোনো রুলে যাইনি। আবিষ্কার, আবি বিসর্গ কার, পুরস্কার, পুর বিসর্গ কার, নিশ্চয়, নি বিসর্গ চয়, শিরচ্ছেদ, শির বিসর্গ ছেদ। নিয়ম 3, শব্দের ভিতর যদি আমাদের কোনো বিসর্গ থাকে তাহলে সেখান থেকে আমরা পৃথক করব। আমরা সকলে খেয়াল করি, দুঃখ না দিয়ে আমরা বলছি দুস্থ। দু যেহেতু বিসর্গ আছে সেহেতু আমরা দু বিসর্গ দন্তুস্বাত হয়। মনোপুত, মন বিসর্গ পুত। এর পরবর্তীতে আমরা চতুর্থ নিয়মে যাব। শব্দের ভিতর ওকার যদি থাকে সেখান থেকে আমরা পৃথক করব তত অধিক, তত বিসর্গ অধিক। মনোগত, মন বিসর্গ গত। দেখেন ওকার আছে, মনোজ ওকার আছে, মন বিসর্গ বর্গীয় জ। তবে স্বরধ্বনিতে এই নিয়ম কিছু আছে, আমরা একটু তখন খেয়াল করব। নিয়ম 5, শব্দের ভিতর প্রথম অক্ষরে ইকার বা দীর্ঘিকার বা দীর্ঘকার যদি থাকে সেখান থেকে পৃথক করব এবং সেখানে আমরা রস্বীকার এবং রস্যকার বসাবো। উদাহরণ খেয়াল করি, নিরোগ, নি বিসর্গ রোগ।